নমস্কার, আমি Rina Bharadwaj, Barasat Astro Research Institute and Human Development সোসাইটির পক্ষ থেকে আমার সকল বন্ধু এবং ফলোয়ার্সদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দু হাজার পঁচিশ সালের september মাস সিংহ রাশি থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, কারণ এই মাসের মাঝামাঝি সময় থেকে চারটি গ্রহের ঘর চেঞ্জ করবে বা ঘর চেঞ্জ হবে। তাই প্রতিটি রাশির প্রতিটি রাশির জীবনের উত্থান পতন ভালো মন্দ লেগেই থাকবে। তাই কোন দিকটা ভালো হবে, কেরিয়ারের দিক, সম্পর্কের দিক, স্বাস্থ্যের দিক, নাকি এই দিকগুলো খারাপ যাবে, কোন দিক থেকে খারাপ আসবে, সেই নিয়ে কিন্তু আজকের পর্যালোচনা হবে। তবে একটা কথা মানা মাথায় রাখবেন যে প্রতিটি রাশির ভালো মন্দ কতটা আপনি পাবেন তা কিন্তু ডিপেন্ড করছে আপনার প্রপার চার্ট, পুরো চার্ট এবং তার যে গ্রহ অবস্থান, নক্ষত্র ডিভিশন এবং তার সাথে হচ্ছে দশা মহাদশার যে ফারাকটা আছে সেইটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনি ভালো মন্দ কিন্তু রেজাল্ট পাবেন। চলুন আজকে শুরু করা যাক যে সিংহ রাশি থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই september মাস কেমন যাবে। প্রথমে বলি যে সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে। প্রথমেই বলি যে পৈতৃক কোনো সম্পদ থেকে আপনারা লাভবান হবেন। এছাড়া জমি ভূমি সংক্রান্ত ডেভেলপমেন্ট আপনাদের আসবে। যেমন আয় তেমন ব্যয় কিন্তু লেগে থাকবে। মাসের শুরুর দিকে অর্থনৈতিক ডেভেলপমেন্ট বা অর্থনৈতিক গ্রাফ একটু টালমাটাল গেলেও শেষের দিকে, এই মাসের শেষের দিকে ওটা পুনরায় কভার করে যাবে। এরপরে আসি সিংহ রাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো, যারা অলরেডি পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত আছেন, পার্টনারের সাথে আপনাদের মতবিরোধ, দ্বিধাদ্বন্দ্ব কিন্তু বাড়বে এবং কর্মক্ষেত্রে আপনাদের একটা ঝামেলা ঝঞ্ঝাট তৈরি হবে। এবং যারা নতুন করে পার্টনারশিপ ব্যবসায় যুক্ত হওয়ার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে বলবো যে এই মাসটা অবশ্যই অ্যাভয়েড করে যান। যদিও আপনাদের কোনো কিছু অসুবিধা থাকে যে না আমরা পার্টনারশিপ ব্যবসা না করলে কোনো কিছু আমরা শুরু করতে পারছি না, সেক্ষেত্রে অবশ্যই কোনো আপনাদের পছন্দের কোনো জ্যোতিষীকে দিয়ে অবশ্যই চার্ট অ্যানালাইসিস করে এবং তার সাথে হাত হাতটিকেও দেখিয়ে নিয়ে আপনারা কিন্তু ব্যবসার জন্য শুরু করতে পারেন। তো এই অনুযায়ী দেখা যাচ্ছে যে এখন আপনাদের পার্টনারশিপ ব্যবসা নতুন করে শুরু না করাই ভালো। এরপরে আসি সিংহ রাশির জাতক জাতিকা যারা কর্মস্থানে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে কাজের চাপ প্রচণ্ড পরিমাণে বাড়বে এবং বসের সাথে একটু দূরত্ব মতান্তর তৈরি হবে এবং আপনার মনে হবে যে আমি কাজ ছেড়ে বেরিয়ে আসি বা দূরবর্তী কোনো স্থানে কর্ম বদলিরও কিন্তু সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু মাসের প্রথম দিকে থাকবে, কিন্তু একটু যদি সহ্য করে নেন তাহলে মাসের শেষের দিকে এই চাপটা অনেকটাই প্রশমিত হবে এবং আপনি অনেকটা অ্যামিকেবল জায়গায় পেয়ে যাবেন। তো কর্মক্ষেত্রে অবশ্যই কিন্তু একটু সাবধানে চলাহাঁটা করুন এবং সাবধানে একটু কথা বলার চেষ্টা করুন। খুব ঝাঁঝালো কথাবার্তা না বলাই কিন্তু ভালো। এরপরে আসি সিংহ রাশির জাতক জাতিকা, এদের যারা প্রাইমারি শিক্ষার্থী আছেন, শিক্ষার্থীদের কেমন যাবে না, শিক্ষার্থীদের মান প্রথমের দিকে ভালো থাকলেও শেষের দিকে কিন্তু পড়াশোনার মান খুব একটা ভালো যাবে না। যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো পড়াশোনার মান যথেষ্ট ভালো যাবে এবং যারা যারা কম্পিটিটিভ এক্সামে দিচ্ছেন বা কম্পিটিটিভ কোনো কোর্স করছেন তাদের রেজাল্টের মান কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। এরপরে আসি সিংহ রাশির জাতক জাতিকা, এদের স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে গেলে প্রথমেই বলবো অতিরিক্ত টেনশন করাটা বন্ধ করুন, কারণ অতিরিক্ত টেনশনের ফলে আপনাদের মাথার যন্ত্রণা এবং চোখ নিয়ে সমস্যা দেখা দেবে এবং পেট নিয়েও কিছু সমস্যা দেখা দেবে, কোমরে একটা পেন আসবে। তাই অতিরিক্ত চিন্তা ভাবনা করাটা বন্ধ করুন, নতুবা স্বাস্থ্য বা ব্রেন সংক্রান্ত সমস্যা বা মাথার যন্ত্রণা সংক্রান্ত সমস্যায় কিন্তু আপনারা ভুগবেন। এরপরে আসি সিংহ রাশির জাতক জাতিকা যারা সম্পর্কের সাথে যুক্ত আছেন, রিলেশন কেমন যাবেন। যারা দাম্পত্য সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের সম্পর্কের মধ্যে অতিরিক্ত কৌতূহল, অতিরিক্ত সন্দেহপ্রবণ মানসিকতা এবং মেজাজকে কন্ট্রোল যদি না করতে পারেন তাহলে সম্পর্কের মধ্যে যতটুকু দূরত্ব ছিল তা কিন্তু আরও বাড়বে, অর্থাৎ সম্পর্কের মধ্যে একটা চিটচিটে ভাব কিন্তু বজায় থাকবেই। যারা প্রেমজ লাইনের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের প্রেমজ সম্পর্ক বিবাহের দিকে আগাতে পারে এবং সম্পর্কের দিকে মধুরতা আরও কিন্তু বাড়তে পারে। এরপরে আসি আমি কন্যা রাশির জাতক জাতিকা। তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন থাকবে, সেক্ষেত্রে বলবো যে কন্যা রাশির জাতক জাতিকাদের মাসের প্রথমার্ধে অর্থনৈতিক লেভেল যথেষ্ট পরিমাণে ভালো থাকবে এবং আপনাদের চাহিদার থেকেও বেশি আপনারা কিন্তু হাতে অর্থের যোগান কিন্তু আপনারা পেয়ে যাবেন। কিন্তু সেপ্টেম্বরের শেষার্ধের দিকে কিন্তু এই আপনারা যেটুকু অর্থ আপনারা হাতে পাচ্ছেন সেটাকে যদি সঠিকভাবে সংরক্ষণ করতে না পারেন তাহলে কিন্তু ব্যয়ের পরিমাণও কিন্তু বাড়বে। তাহলে এই দিকটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। কন্যা রাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথমার্ধের দিকে বা পুরো মাসটাই বলতে গেলে একটু টালমাটাল থাকবে, একটু দ্বিধাদ্বন্দ্বগ্রস্ত সমস্যা আপনাদের মধ্যে থাকবে, কর্মস্থলে থাকবে। কিন্তু প্রপারলি দেখতে গেলে আপনারা কিন্তু বাইরের রাজ্য থেকে বা বাইরের জায়গা থেকে আপনারা নতুন প্রজেক্টের সন্ধান পাবেন, নতুন কোনো কাজের সাথে যুক্ত পাবেন বা নতুন কোনো অর্ডারও পাবেন।
তাহলে ব্যবসার লাইনটা টালমাটালের মধ্যে দিয়ে গেলেও কাজের অর্ডার বা কাজের চাপ কিন্তু আপনাদের থাকবে। এরপর বলি কন্যা রাশির জাতক জাতিকা যারা কাজের সাথে যুক্ত আছে, যারা চাকরির সাথে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে বলবো যে চাকরির প্রমোশন বা আপনি এতদিন ধরে যে জায়গাটা আপনি পেতে চাইছেন, মনোমতো প্রমোশন, মনোমতো জায়গা, মনোমতো পদ, সেই জায়গাটা কিন্তু আপনারা পেতে পারেন। কিন্তু মাসের প্রথম দিকে এটা মনে হতে পারে যে হয়তো আমি নাও পেতে পারি, কিন্তু শেষের দিকে কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে যথেষ্ট ভালো জায়গা আপনারা অ্যাচিভ করবেন চাকরিস্থলে। এরপরে আসি কন্যা রাশির জাতক জাতিকা যারা প্রাইমারি এবং হায়ার হায়ার এডুকেশনের সাথে যুক্ত আছে, যারা শিক্ষার্থী আছেন, তাদের ক্ষেত্রে বলবো যে শিক্ষার মান, প্রাইমারি শিক্ষার্থীদের শিক্ষার মান যথেষ্ট পরিমাণ ভালো থাকবে, পড়াশোনায় মনোনিবেশও করবেন এবং পরীক্ষার রেজাল্টের মানও কিন্তু ভালো হবে। কিন্তু যারা উচ্চ শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো প্রচণ্ড পরিমাণে পড়াশোনার ওপরে চাপ বাড়বে এবং মানসিক চঞ্চলতার কারণে আপনারা কিন্তু পড়াশোনা সেভাবে মনোনিবেশ করতে পারবেন না। তাই বলবো যদি একটু খাটতে পারেন, একটু যদি মনোনিবেশ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের পড়াশোনার লেভেল বা এবং পড়াশোনার রেজাল্টের মান দুই কিন্তু ভালো আসবে, নচেত নয়, নচেত নয় বা আসবে না। এরপরে আসি কন্যা রাশির জাতক জাতিকা যা এদের স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে, স্বাস্থ্য কেমন থাকবে। সেক্ষেত্রে বলতে গেলে আপনারা পেটের সমস্যাতে ভুগবেন এবং মাথায় বারবার কিন্তু যন্ত্রণা হওয়া, আঘাত লাগা, এই বিষয় থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। কোনো অগ্নি সংক্রান্ত সমস্যা বা হঠাৎ করে ইলেকট্রিক বা আগুন সংক্রান্ত বিষয় থেকে বিপদে পড়তে পারেন, তো এই দিকটা একটু খেয়াল রাখবেন আপনারা। পায়ে হঠাৎ করে আপনাদের শিরার টান ধরবে বা সকালবেলা উঠে পা পাততে একটু সমস্যা দেখা দেবে, তো এই দিকটা একটু খেয়াল রাখবেন। আর সরকারি তরফের কোনো একটা ঝামেলার মধ্যে আপনারা পড়তে পারেন, তো এই দিকেও কিন্তু আপনাদেরকে সাবধানে হাঁটা চলা করতে হবে। এরপরে আসি কন্যা রাশির জাতক জাতিকা যারা সম্পর্কের মধ্যে যুক্ত আছেন, অর্থাৎ দাম্পত্য জীবনের সাথে যারা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের দাম্পত্য সম্পর্কের মধ্যে চিড়চিড়ে ভাব থাকলেও সেটা কিন্তু খুব আহামরি কোনো নেগেটিভ দিকে কিন্তু যাবে না এবং বলতে পারেন যে আপনাদের মধ্যে মোটামুটি একটা সম্পর্কর মান বজায় থাকবে। কিন্তু যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে বলবো সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়বে, রাগ বাড়বে, অভিমান বাড়বে এবং এই রাগ অভিমান থেকেই কিন্তু আপনাদের মধ্যে সম্পর্কের দূরত্ব বাড়বে। তো সেই দিকে কিন্তু অবশ্যই একটু কিন্তু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এরপরে আসি আমি তুলা রাশির জাতক জাতিকা। তো তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে? তুলা রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য বলতে গেলে এই মাসের প্রথমার্ধে প্রচুর পরিমাণে কিন্তু ব্যয় হবে, কিন্তু প্রচুর পরিমাণে ব্যয় আসবে। কিন্তু একটা জিনিস, মাসের শেষার্ধের দিকে অর্থাৎ মোটামুটি ধরুন আপনার পনেরো ষোলো তারিখের পর থেকে আপনাদের বিভিন্ন দিক থেকে কাজের সুযোগ আসবে এবং যে কাজের মারফত, শুধু কাজ না, কাজের মারফত যে জায়গা থেকে আপনাদের ইনকাম হবে বা আয়টা আসবে, সেই ধরনের যোগাযোগগুলো কিন্তু আপনাদের আসবে। অর্থাৎ মাসের প্রথমার্ধে অর্থনৈতিক ব্যয়ের পরিমাণ বাড়লেও আপনাদের মাসের শেষার্ধের দিকে অর্থনৈতিক যোগানের রাস্তাটাও কিন্তু খুলে যাবে। এরপরে আসি তুলা রাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে মাসের প্রথমার্ধে ব্যবসা ভালো গেলেও শেষার্ধের দিকে একটু টালমাটাল যাবে, তবে খুব বেশি অসুবিধা হবে না, একটু সাবধানে কেয়ারফুলি আপনাদেরকে চলতে হবে। আচ্ছা, এরপরে বলি যারা চাকরি করছেন বা চাকরি স্থলে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে চাকরির জায়গা মোটামুটি একটা পজিশনে থাকবে, আর চেষ্টা করবেন যাতে কোনো রকম কোনো বচসার মধ্যে জড়িয়ে না যান, কারণ আপনারই কলিগ বা আপনারই কোনো বন্ধু কোনো লেভেলের মানুষ আপনাদেরই বিরুদ্ধে কাজ করবে, অফিসেতে আপনাদের বিরুদ্ধে কাজ করবে। তো সেই জায়গাটা বুঝে কথা বলা বা বুঝে মেশাটা আপনাদের বিশেষভাবে জরুরি। এরপরে আসি তুলা রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রাইমারি শিক্ষার্থীর মান খুব ভালো যাবে না, কারণ আপনাদের গৃহগত পরিবেশের মান ভালো থাকবে না বা গৃহগত অশান্তির কারণে আপনারা পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন না। তাই এই দিকটা অবশ্যই কিন্তু বড়দেরকে বলবো একটু খেয়াল রাখতে, যারা প্রাইমারি শিক্ষার্থী আছেন তাদের কথা ভেবে এই দিকটা একটু খেয়াল রাখতে। পারিপার্শ্বিক ঘরের গৃহগত মান যদি ভালো থাকে বা গৃহগত পরিবেশ যদি ভালো থাকে তাহলে বাড়ির সন্তানরাও কিন্তু পড়াশোনার দিকে আগ্রহ দেখায়। তো এই দিকটা আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এরপরে আসি যারা উচ্চ শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে বলবো যে হঠাৎ করে চঞ্চল মানসিকতা, হঠাৎ করে আপনাদের জীবনে অ আন মানে অবৈধ বা বলতে পারেন যে উপযুক্ত নয় এমন কোনো আবেগের সাথে জড়িয়ে গিয়ে পড়াশোনার মানটা কিন্তু অনেকটা নিচু লেভেলে নেমে যাবে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা অনেকেই কিন্তু যারা কাছের মানুষ আছেন, আপনাদের যারা কাছের মানুষ আছেন, যারা প্রিয়জন আছেন, তাদের সাথে কিন্তু একটা দূরত্ব কিন্তু তৈরি হবে। তাই এই দিকটা একটু অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে আসি আমি তুলা রাশির জাতক জাতিকা যারা সম্পর্কের মধ্যে যুক্ত আছেন, অর্থাৎ যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো মাসের প্রথমার্ধের দিকে সম্পর্কের দূরত্ব বাড়লেও সেটা শেষার্ধের দিকে অবশ্যই অনেকটা দূরত্ব কমবে। কিন্তু মাথায় রাখতে হবে তুলারাশির জাতক জাতিকাদের নিজের রাগটাকে কন্ট্রোল করুন, তাহলে দেখবেন অনেক কিছুর সমাধান আপনি নিজেই করতে পারছেন। আচ্ছা, এরপরে আসি যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছে, হঠাৎ করে প্রেমে পড়া বা হঠাৎ করে একাধিক প্রপোজাল পাওয়ার যোগ রয়েছে এবং যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে হঠাৎ করে কিন্তু একটা দূরত্বও কিন্তু তৈরি হবে। তাই কথার দিকে অবশ্যই খেয়াল রাখবেন এবং সম্পর্কের মধ্যে যে ছোট ছোট অনুভূতিগুলো আছে এগুলোকে একটু ফিল করার চেষ্টা করবেন, নতুবা কিন্তু সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়বে। এরপরে আসি তুলা রাশির জাতক জাতিকা, এদের স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো যে কোমর নিয়ে সমস্যা দেখা দেবে এবং অদ্ভুতভাবে আপনাদের মধ্যে একটা ওজন একটা বেড়ে যাবে। তো ওজন বেড়ে যাওয়া, লিভার সমস্যা দেখা দেওয়া এবং কোমরে একটা যন্ত্রণা হওয়া, এই সমস্যাগুলো কিন্তু আপনাদের লেগে থাকবে। তবে মাসের শেষার্ধের দিকে প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা দেখা দেবে, এই দিকটাও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এরপরে আসি আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কেমন যাবে? অর্থনৈতিক ভাগ্য বলতে গেলে আপনাদের আয়ের পরিমাণ যথেষ্ট পরিমাণ ভালো থাকবে এবং আপনাদের আয় ঘরের অধিপতি বৃহস্পতি সেই ঘরকে দৃষ্টি দেওয়ার জন্য দেখা যাচ্ছে যে আপনাদের প্রয়োজনীয় অর্থ আপনাদের হাতে এসে পৌঁছে যাবে এবং খুব যে পরিমাণ যে ব্যয় হবে তা কিন্তু নয়, অর্থাৎ অর্থনৈতিক লেভেল আপনাদের ভালোই থাকবে। এরপরে আসি যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে বাইরের সাথে আপনাদের যোগাযোগ বাড়বে, ব্যবসার সূত্রে আপনারা বাইরে ঘুরতে যেতে পারেন এবং এই বাইরে ঘুরতে গিয়ে নতুন কোনো কাজ, নতুন কোনো প্রজেক্টের সাথে যুক্ত হওয়ার সম্ভাবনাও কিন্তু আপনাদের রয়েছে। যারা চাকরি জীবনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে চাকরিস্থলে হঠাৎ করে বসের সাথে দূরত্ব তৈরি হবে, হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে প্রেশার আসবে, কাজের প্রেশার আসবে। তাই চেষ্টা করবেন নিজেকে একটু সামলে চলার, যাতে কোনো রকম কোনো বেশি মতান্তরের মধ্যে যেতে না হয়। তাই এই দিকটা একটু খেয়াল রাখবেন। কিন্তু মাসের শেষার্ধের দিকে এই মত আপনাদের কাজের জায়গার যে মতান্তর, বসের সাথে যে মতান্তর বা আপনার যে চাপ, এটা অনেকটাই কিন্তু প্রশমিত হবে। এরপর আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে প্রাইমারি শিক্ষার্থী যাদের আছেন তাদের প্রচণ্ড পরিমাণে মানসিক চঞ্চলতা বাড়বে। মানসিক চঞ্চলতা বাড়লেও দেখা যাচ্ছে যে ছোট ছোট সিলি মিস্টেকগুলো হয়ে যাবে, যার জন্য আশানুরূপ ফল হয়তো পেল না। হ্যাঁ, হয়তো পাশ করে গেল, কিন্তু যতটা আপনারা আশা করেছিলেন যে একটা ভালো রেজাল্ট, অর্থাৎ যদি একসাথে পরীক্ষা হয় সেখানে দেখা গেল হয়তো চল্লিশ পেল, অর্থাৎ রেজাল্টের মানটা এরকম থাকবে। আচ্ছা, এরপর দেখা যাচ্ছে যারা উচ্চ শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে পড়াশোনার চাপ প্রচণ্ড পরিমাণে থাকবে, কিন্তু আপনাদের রেজাল্টও ভালো হবে। একটু খালি নিজের আবেগকে কন্ট্রোল করুন, নিজের রাগকে কন্ট্রোল করুন এবং পড়াশোনার দিকে একটু মনোনিবেশ করুন, তাহলেই কিন্তু আপনাদের পড়াশোনার মান এবং লেভেল এবং তার রেজাল্ট দুই কিন্তু ভালো থাকবে। এরপরে আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, এদের স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে। তো স্বাস্থ্য ভাগ্যের দিকে দেখা যাচ্ছে যে আপনাদের মাসের প্রথমার্ধের দিকে পা নিয়ে একটু সমস্যার মধ্যে পড়বেন এবং দেখা যাচ্ছে যে শ্বাসজনিত একটু সমস্যা কিন্তু আপনাদের দেখা দেবে। তো এই দিকে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর যারা সম্পর্কের মধ্যে যুক্ত আছেন, যারা দাম্পত্য সম্পর্কের মধ্যে যুক্ত আছেন, তাদের যথেষ্ট পরিমাণে এই মাসটা ভালোই যাবে। যারা প্রেমজ রিলেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে এই মাসটা হঠাৎ করে একটা দূরত্ব তৈরি হবে বা একটা ভুল বোঝাবুঝি তৈরি হবে, এটা আপনারা একটু সতর্কতাভাবে চলার চেষ্টা করবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর যদি সঠিক উপায়ে বৈজ্ঞানিক বৈজ্ঞানিকভাবে যদি আপনারা হাত এবং হরস্কোপের নিয়ে শিক্ষা শিখতে চান, অর্থাৎ জ্যোতিষ লাইনের শিক্ষা শিখতে চান, নিজের পায়ে দাঁড়াতে চান, তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। বিনামূল্যে আপনাদেরকে আমি এই শিক্ষা দান করব। নমস্কার।